আসসালামু আলাইকুম। তো কবিরাজের কবিরাজি বন্ধ করে রাখা। তো কবিরাজ কবিরাজ শত্রু থাকবে, যেমন একটা গ্রামে 10টা, 15টা, 20টা কবিরাজ থাকবে, শত্রুদের ভিতর চলাফেরা থাকবে। তো আমার উপর দিয়ে কেউ পারে না, যে যে কয়টা জিন হাসিল করে, সাধনা করে, আমার জিনদেরকে পাঠাই দেয়, ধরে নিয়ে চলে আসে। ও আর জিন পায় না, ও আর ওই গণনা বুঝ করতে পারে না। তো আপনাদেরকে বলে দেই কবিরাজের কবিরাজি কিভাবে বন্ধ করবেন। এই যে এটা একটা গামছা, শনিবার মঙ্গলবার দিন এক দামে একটা গামছা কিনে নিয়ে আসবেন, ছোট্ট একটা গামছা কিনে নিয়ে আসবেন। নিয়ে আসার পর মন্ত্র পাঠ করবেন, বিসমিল্লাহ কট কট কঞ্জি কট, অমুক কবিরাজের কবিরাজি বন্ধ কর, দোহাই গুরু জিয়াদের, এরকম একটা গিট্টু দিবেন, একটা ফুঁক দিবেন। আবার বিসমিল্লাহ কট কট কঞ্জি কট, অমুক কবিরাজের কবিরাজি বন্ধ কর, দোহাই গুরু জিয়াদের, আরেকটা ফুঁক দিবেন। আবার আরেকবার বিসমিল্লাহ কট কট কঞ্জি কট, অমুক কবিরাজের কবিরাজি বন্ধ কর, দোহাই গুরু জিয়াদের। এই যে এই গিট্টুটা যতদিন পর্যন্ত না খুলবেন ওর কবিরাজি খাটবে না। আবার যখন বানটা খুলে দিবেন, 30 কোটি বান হাজারো কালাম বিসমিল্লাহ হরফ দিয়ে কাটিয়া করিলাম তামাম তামাম। আবার 30 কোটি বান হাজারো কালাম বিসমিল্লাহ হরফ দিয়ে কাটিয়া করিলাম তামাম তামাম। আবার আরেকটা 30 কোটি বান হাজারো কালাম বিসমিল্লাহ হরফ দিয়ে কাটিয়া করিলাম তামাম তামাম। শেষ, ও খুলে যাবে। তো জোরহাত অনুরোধ, সবাই কষ্ট করে কবিরাজি লাইনে আইছে, শিখছে। আমার শিষ্যরা, আপনাদেরকে শক্তিশালী করে তুলছি আমি। তো কারো পেটে লাথি দিবেন না, যে যেভাবে করে খাচ্ছে খাক, কারো পেটে লাথি দিবেন না, কাউকে কষ্ট দিবেন না, গরিবদেরকে সাহায্য করার চেষ্টা করবেন, মসজিদ, এতিমখানা, মাদ্রাসায় দান করবেন। আসসালামু আলাইকুম।